কুয়াশার ঢক দেখেন, ওই যে দেখেন কি পরিমাণ কুয়াশা। এই সময় বন্যা হবে, বৃষ্টি হবে, মানুষ ঘর থেকে বের হতে পারবে না। বর্ষাকালের সবজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে বিকেলবেলা চলে আসলাম। বিকেলবেলা দেখেন গাছ গাছালিগুলো খুবই সুন্দর হয়েছে। কাঁঠালের গাছ, জম্বুরের গাছ, আমের গাছ, পুঁই শাক লাগাছি, আদা লাগাছি। আনারসগুলো ছোট ছোট আছিল, মনে হয় না যে বাঁচবো, সে আনারসগুলো ভালো হয়েছে। মাঝে মাঝে একটু করে বৃষ্টি হয় তো খুবই ভালো হয়েছে। খুব গরম লাগতেছে, ভালো লাগতেছে না। একবার গোসল করছি, আবার রাতের বেলা গোসল করা লাগবো। এই পাশে দেখেন সবগুলো ভালো হয়েছে। এই যে তারপরে ফের এই যে লেবুর গাছটা দেখেন কতটুক গাছ, এইটুক গাছ কলম দিছিল আমার ছেলে। আমি বললাম যে হবো না, এখন কয়েক দেখাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই যে লেবুর ফুল আছিল এইবার, মানে খরাতে ফুলগুলো পড়ে গেছে ঝুরে, বৃষ্টি হলে আটকিলেনি। আর ওই যে নেওয়ার গাছটা দেখেন কত সুন্দর হয়েছে। আসো তো দেখি নেওয়ার গাছটা দেখি, মেলা দিন ধরে দিলে দেখি না তো। ও এই তো নেওয়ার গাছটা খুবই সুন্দর হয়েছে। এতটুকু গাছ এই জায়গাটা ছিল, মানে এই জায়গাটা ছিল, পাশন দিয়ে তুলে ওই জায়গাতে গাড়িয়ে দিছি। দেখেন কত সুন্দর হয়েছে গাছ। দেখি কি দিয়ে কি করা যায়, কুটে বেছে নেই গিয়ে বাসার যাই। ঠ্যাঙ্গের ব্যথাতে আসতে পাইনি, আস্তে আস্তে আসতেছে। এই দেখেন বিশাল বড় একটা মাছ আছে, গ্লাস কাপ। কত সুন্দর গ্লাস কাপ মাছ, বিশাল বড়। হাত কাটতেছে, খুব রোজন লাগে, খুব রোজন মাছটার। কত সুন্দর মাছ, ভালো।
মেলা দিন পর বড় মাছ না?
হ্যাঁ, মেলা দিন পর বড় মাছ বাড়ি নেকছে, আজ ছেড়ে দিই।
মাছটার আঁশ ছাড়াই।
দেখেন কানটাটা তুলে দেখেন মা, মাছটা কি লাল কিনা আমি তো দেখিও নাই।
নাল, এই যে নাল,
তা কানটাটা তোলা যাবে না, শক্ত হয়ে আছে না? তাহলে থাক থাক,
শক্ত হয়েছে
মনে হয় মাছটা ভালো হবো।
ভালো।
মাঝে মাঝে বড় মাছ খাওয়া লাগে না, এটা স্বাদ হবো মনে হয়।
হ্যাঁ, নাল বয়স আছে মাছটার।
দেখছো ওতে কি ভদ্র মা, মাছ কাটতে হয় কিছু কয়।
হ্যাঁ, না,
অগর বাড়ি অতি আঙ্গ বাইতে আইছে দাওয়াত খেবের না,
দেখতে রেখে আঙ্গরে।
মাঝে মাঝে চেক করবে এসে
হ্যাঁ,
দেখতেছে যে ডাকে নাকি কেউ, খুব শিকারি।
দেওয়া দেখ রাইয়া নাতের থেকে অসুস্থ, মরিও মাইসে জোরে কথা কইছে, জ্বর এসে গেছে, একটু সুস্থ হয়েছে। সবাই দোয়া করেন আমার ময়না নাতনির জন্য, নাতনির জন্য দোয়া করেন, ময়না যেন তাড়াতাড়ি ভালো হয়। কথা কয় অব্বু অব্বু, সারাদিনই কয় বু বাপ মাও।
এ ময়না বসনে শিখলি হাঙ্কুর বাড়া শিখলেই যায় তো কাম শুরু করে দিব না।
হ্যাঁ, তিনজনে নাগে করবো কাম হবে। আইব।
দেখো সোনাও ভদ্র, উতিও ভদ্র না?
হ্যাঁ,
বাপরে, উতিরি না পাওয়ার বেশি মা। হ্যাঁ সোনা, তা তুই খাস না, উতিকে ধর ধর। দেখো
খালি
উতিরই পাওয়ার বেশি সোনার চাইতে না। ও দেখো উতির কি পাওয়ার। হ্যাঁ উতি, বদমাশি করিস না। আমগো বাড়িতে এসে আঙ্গুর আঙ্গুর সোনার সাথে দেখো সোনা কাল্লা নিচে হেরে গেছে।
আকাশে মেঘ আছে মা, বৃষ্টি হতে পারে। আকাশ ডাকতেছে, আবার বৃষ্টি হওয়ার দরকারও। কি ব্যাপার, কচুর ফুল রান্না করবে নাকি?
হ্যাঁ,
সুন্দর রান্না তো। এটা না শুটকি দিয়ে রান্ধে নাকি?
শুকটি দেন আগে।
শুটকি দিয়ে রান্ধিবে।
আজকে সন্ধ্যার সময় চলে আসলাম আইতে রান্না। এই যে কচুর ফুল দেন কত সুন্দর কচুর ফুলগুলো শুকটি দিয়ে ভাজা করলে স্বাদ লাগে, মজা লাগে। ফুল দিয়ে আগে কাটে দিই। এই যে এটা ফের ভর্তা করে খায়।
মাঝে মাঝে এগুলো খাওয়া লাগে না?
হ্যাঁ, এই যে এটা মাঝখানে এটা না, এটা ধুইয়া কলার পাতাত করে পল্টে ভাতের মধ্যে দেওয়া লাগে। ভাত যখন ওবের ধরে ভাত সমান হয় তখন দেওয়া লাগে। এটি সেদ্ধ হয়, ভর্তা হলে মজা লাগে।
মাছ দিয়ে আন দিমু, পেঁপে কাটে দিই,
পেঁপে দিয়ে
মাছ দিয়ে আন দিম।
আসলে পেঁপের তরকারি অনেকদিন খাই না, না?
হ্যাঁ,
পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না ওটি মজা লাগে।
এই জায়গা রান্না করলে গলি দিয়ে বাতাস লাগে, আর গ্যাসের চুলাতে ঠিক করবে না, গরম ময়না কাশে, তরকারি চড়ে দিলে ময়না কাশে। বউ আইয়ে নিয়ে ব্যস্ত, আমি একলা একলাই কাজ করতেছি, তা ময়না সুস্থ থাকুক। মাছটা মেহে নেই ভালো হয়ে যায়, মরিচের গুঁড়ে দিলাম, নুন দিলাম, তেল গরম হচ্ছে, মাছ দিয়ে দিই। মাছের তেল হয়েছে আমার আবার শুকিয়ে গেল।
তেল আছে খুব, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক তেল।
তাহলে তো স্বাদ হবো মনে হয়।
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভেজে তেল বাঁচিছে, ওই তেলের মধ্যে আর একটু তেল দিলাম, কুচি দিই। গরমে টিহা দেয় না, আজকে গরম দিনেও গরম। আজকে তো একটু কেলার যায় কোন রকম, দিনে তো আরো যায় না।
আমার জন্মে আমি দেখিনি এত গরম, মানে বিশেষ করে এই শ্রাবণ মাসে না।
এইবারে আরো বেশি। কাঁচামচ বেটে নিচে দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিলাম, নুন দিয়ে দিই। মশলা কষানো হচ্ছে, পেঁপে দিয়ে দিই। পেঁপে দিয়ে আজকে মাছ আনতেছি। পেঁপে তো বেশি খাই না, দেখি কিরকম লাগে, ভালো লাগবে আমার মনে হয়।
পেঁপে ভালো করে কষান করে নিলাম, এখন জলের পানি দিই। মাছগুলো দিয়ে দিই, ভাজা মাছগুলো দিয়ে দিই, মাথার মধ্যে ডুবে দিই। আজকের মাছ তো আমি কাট পেরি ফেনি, আমার ছেলে অর্ধেক কাটে দিছে, আমার সাহায্য হচ্ছে। ভারী ওজন কাটতে পাইতে।
আমারও তো অভ্যাস নাই, বোঝো নাই, তাও তো পারছি না।
হ্যাঁ, দুই মাছ হয়ে কাটলাম।
হ্যাঁ, আসলে এগুলা কাটার একটা অভ্যাস থাকা লাগে, হ্যাঁ, হাতিয়ার ভালো থাকা লাগে। তাও মানে আমি পামু মাছ কাটতে।
বড় মাছ না, হাতের মধ্যে ধরে আলোক সহ্য করা যায় না, ভারী না গে এরকমের মুঠ পেয়ে ধরা যায় না।
চেষ্টা।
ভাজা জিরার গুঁড়ো দিয়ে নেমে নিই, হয়ে গেছে, নেমে নিলে। কচুর ফুলটা রান্না করলে তারা শেষ হয়ে যাবে, গরমে তো দেন যায় না। রাতের বেলা তো অত তরকারি খাইব, কিন্তু দিনে তো 2-3 বেলা খাওয়া যায়। পেঁয়াজ দিয়ে দিলাম।
দিয়ে দিই, শুকিয়ে ভালো করে কষানো করে নেব।
শুটকি দিয়ে রান্না করবে?
হ্যাঁ, শুটকি দেওয়া নাই, একটু হলুদের গুঁড়ো দিলাম, একটু নুন দিলাম, কচুর ফুলগুলো দিয়ে দিই। জলের পানি দিয়ে দিই, জলের পানি একটু বেশি দেওয়া লাগবে, কচুকেও ভালো করে সেদ্ধ করা লাগবে। কচুর ফুল হয়ে গেছে, এটা কিন্তু এবার না হয়, এটা ভাজা হয় না।
রাত 10টাও বেজে গেছে না?
হ্যাঁ,
কচুর ফুলও হয়ে গেছে, রাত 10টা বেজে গেছে।
এটা কিন্তু এরকমই হয়, এটা নাশা ধরা, এটা কিন্তু ভাজি হয় না।
রাত বাজে হচ্ছে 11টা। 11টার সময় খাওয়া দাওয়া করি, কারণ এত গরমে টেকা যাইতেছে না, অবস্থা খারাপ এই গরমে। কচুর ফুল কম করেই নিই, আগে কম করে নিয়ে খাই। মা গোসল করতেছে, নাজমিন রাইয়ানকে নিয়ে বসে আছে। বিসমিল্লাহ। কচুর ফুল শুটকি দিয়ে যে এত মজা, আগে তো জানতাম না। অনেক টেস্ট।
আমার তো মনে হয় মাছ লাগবেই না, আমি এটা দিয়েই মানে ভাত খাইতে পারবো, এত টেস্ট কচুর ফুলের তরকারি। পেঁপে দিয়ে মাছ রান্না, অনেকদিন পর বড় মাছ খাবো। তরকারি ঝোলটা একটু তিতে তিতে লাগতেছে, এটা মাছের সমস্যা দেখি কি না খাই আগে। এটা মাছের সমস্যা না, মাছ আবার টেস্ট লাগতেছে, এই পেঁপেটা মাথায় তিতে লাগতেছে হতে পারে। এই ছিল আজকে রাতের খাবার। হালকা ভাত খাইতেছি, বেশি খাবো না। শুভ সকাল, শীতের সকালে আপনাদের স্বাগতম। কি হাসতেছেন? যে কুয়াশা পড়ছিল নাকি বলে সকালবেলা নাজমিন বলতেছে, আর এখনো দেখেন কি কুয়াশা। এগুলা কি ওয়েদার? এখন মানুষ বর্ষাকাল থাকবে, এখন বৃষ্টিতে ভিজবে, আর এখন কুয়াশা পড়তেছে। ওই যে দূরে দেখেন কেমন কুয়াশা। এই জন্যই তো বললাম যে শীতের সকালে শুভেচ্ছা। কুয়াশার ঢক দেখেন, ওই যে দেখেন কি পরিমাণ কুয়াশা। এই সময় বন্যা হবে, বৃষ্টি হবে, মানুষ ঘর থেকে বেরোতে পারবে না, এই সময় কুয়াশা পড়ে। আর সবারই ঠান্ডা লাগতেছে। আমার রাইয়ান তো অসুস্থ, রাইয়ানের জ্বর, প্রচুর জ্বর, ওষুধ খাওয়াইতেছি, তারপর জ্বর আসতেছে, জ্বর থেমে যায় আবার আসে, থেমে যায় আবার আসে। কি পরিমাণ কুয়াশা বাইরে।
বর্ষাকালের সবজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ব্যবসা গরমে পড়ে গেলাম, মানে জীবন মানে বাঁচতেছে না এমন একটা পরিস্থিতি। সকাল বাজে 7টা, 6টা 7টা বাজে, কিন্তু অবস্থা খারাপ, বেশি ভালো যাচ্ছে না দিনকাল। একটু বাতাস নাই, রোদও তেমন যে আছে তা না, কিন্তু ভ্যাবসা গরম, প্রচণ্ড পরিমাণে ভ্যাবসা গরম। মানে মানুষকে আঘাত করলে যেমন না ফাটলে যেমন ব্যথা হয়, এইরকম আর কি আমাদের অবস্থা হয়েছে বর্তমান। এক ধাক বৃষ্টি হলেই মনটা ভরে যায়। বৃষ্টি হয় যখন তখন একটু ঠান্ডা, তারপরে আর নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।